আধার কার্ড বাতিল নিয়ে কি বললো লাইভ কল রেকর্ডিং আপনাদের জন্য আজকের এই ভিডিওতে আমি শোনাচ্ছি। দেখুন, যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তারা কিভাবে অ্যাক্টিভেট করতে পারেন সেটাও কিন্তু আমি ভিডিও শেষে আপনাদের বলে দেবো। তো অবশ্যই আগে ভালো করে এই কল রেকর্ডিংটা শুনুন, কি বলছে, কেন ডিঅ্যাক্টিভেট করে, তারপরে কিন্তু আমরা কিভাবে অ্যাক্টিভেট করতে হবে সেটাও কিন্তু ভিডিওর শেষে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, আধার সম্পর্ক কেন্দ্রে আপনাকে স্বাগত। আমি মৌসুমী, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
হ্যাঁ, বলছি বর্তমানে যে এক চিঠি চলে আসছে বাড়িতে যে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে আধার কার্ড, তো ওরা কি করবে এখন, কোথা থেকে আপডেট করাবে বা কেনই বা ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে সেটা যদি একটু বলতেন।
জি, আপনার অসুবিধার জন্য দুঃখিত, নিশ্চিন্ত থাকুন, সাহায্য করা হবে। আপনার আমি কি জানতে পারি আপনারও কি চিঠি এসেছে এমন?
হ্যাঁ হ্যাঁ, আমার আসেনি, মানে বাবা মায়ের এসেছে।
আপনার আপনার বাবা মায়ের এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার অসুবিধার জন্য দুঃখিত, নিশ্চিন্ত থাকুন, সাহায্য করা হবে। তথ্য দেওয়ার আগে আমি আপনার নাম জানতে পারি?
হ্যাঁ, বললাম তো, সানি।
আপনার নাম সানি, ধন্যবাদ মিস্টার সানি।
হ্যাঁ
আমি আপনার রাজ্যের নাম জানতে পারি? কোন রাজ্য থেকে কথা বলছেন?
হ্যাঁ, ওয়ে- ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল।
যার নামে আধার আছে তার নাম জানতে পারি?
হ্যাঁ
ডিটেলস চেক করতে পারছি, ডিটেলসে কোনো রকম ইস্যু নেই। আপনি বললেন আধারে ডিঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে, কিন্তু আধারে তো কোনো রকম ডিঅ্যাক্টিভেট শো হচ্ছে না।
হ্যাঁ, কিন্তু সাইবার ক্যাফ থেকে তো তাই বললো যে হ্যাঁ ডিঅ্যাক্টিভেট করা হয়ে গেছে।
না স্যার, না স্যার, আমি চেক করতে পারছি দু হাজার তেইশে দু হাজার তেরো ডিটেলস শো করছে। তারপরেও কি আধারে কোনো কিছু অ্যাক্টিভ করিয়েছিলেন, আপডেট করিয়েছিলেন?
আহ, না, আপডেট তো আর করানো হয়নি বাবা মায়ের, আমি আপডেট করেছি আমার।
হ্যাঁ, আপনার কাছে অনুরোধ করবো মোবাইল নাম্বার রেজিস্টার নেই, আধারে মোবাইল নাম্বারটা আপডেট করে নিন। নিয়ারেস্ট আধার এনরোলমেন্ট সেন্টার ভিজিট করুন মিস্টার সানি, সাথে আধার লেটার অথবা আধার নাম্বারের সাথে যান। পঞ্চাশ টাকা চার্জেস দিতে হবে, ইনক্লুড জিএসটি। তিরিশ দিনের মধ্যে মোবাইল নাম্বারটা আপডেট হয়ে যাবে। মোবাইল নাম্বার আপডেট করিয়ে নিন। আর কোনোভাবে সাহায্য করতে পারি?
শুধু মোবাইল নাম্বার আপডেট করতে হবে? আর হ্যাঁ, আর ড- আর অনেকের দেখছি আবার ওই ডকুমেন্ট আপলোড করতে বলছে, তো আমাদেরও কি করতে হবে নাকি ওটাই, মানে ওই মধুসূদনের যে বলছে ওনার।
মোবাইল নাম্বার রেজিস্টার নেই আধারে, আপনি মোবাইল নাম্বারটা আপডেট করে নিন। স্যার দুঃখিত, আপনার আপনার যদি মনে হয় দশ বছর হয়ে গেছে, দশ বছরের মধ্যে আধারে কোনো কিছু আপডেট করা নেই, তো ডকুমেন্টস আপডেট করে নিতে পারেন। আধার এনরোলমেন্ট সেন্টারে ভিজিট করুন, সাথে ভ্যালিড একটা proof of identity, proof of অ্যাড্রেসের সাথে পঞ্চাশ টাকা চার্জেস দিতে হবে, ইনক্লুড জিএসটি। তিরিশ দিনের মধ্যে আপডেট হয়ে যাবে। যেমন কি মোবাইল নাম্বার রেজিস্টার নেই, অনলাইনের মাধ্যমে আপডেট করাতে পারবেন না, অফলাইন ভিজিট করে আপডেট করে দিন।
আচ্ছা আচ্ছা, মানে দশ বছর হয়ে গেলে আমি চাইলে আপলোড মানে আপডেট করাতে পারি আমার ডকুমেন্ট, না করালে কোনো ইস্যু হবে না, তাই তো?
হ্যাঁ, অবশ্যই করাতে পারেন, যদি না করেন তাহলে ডিঅ্যাক্টিভ শো করবে। দুঃখিত,
আচ্ছা আচ্ছা, ডিঅ্যাক্টিভ শো করবে যদি আপডেট না করাই ডকুমেন্ট।
করিয়ে নিন মোবাইল mobile number and documents আপডেটটা করিয়ে নিন।
তো আম- হ্যাঁ, তো এই আধার কার্ড তেরোতে ইস্যু হয়েছে, তেইশেই আমার দশ বছর হয়ে গেছে, তাহলে এখন চব্বিশ চলছে, তাহলে অবশ্যই আমার করে নেওয়া উচিত।
ঠিক আছে, করিয়ে নিন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, মানে ওই লাস্ট ডেট একটা দেখাচ্ছে যে চোদ্দোই মার্চ, ওই তার মধ্যেই করতে হবে, তাই তো?
করিয়ে নিন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা ম্যাম কথা, যে যাদের ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, এখন ওরা মানে দেখাচ্ছে যে রাঁচি থেকে তাদের ওই লেটারটা আসছে, তাহলে তাদের কি আপডেট এই পাশে যে।
দুঃখিত, এই বিষয়ে আমাদের কাছে তথ্য নেই। আপনার কাছে অনুরোধ করবো, আপনার ডিটেলস আমি চেক করতে পারছি, আপনার ডিটেলসই আমি বলবো আপনাকে, অন্য কারোর ডিটেলস সম্বন্ধে বলতে পারছি না, দুঃখিত।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। না, অন্য কারো।
মোবাইল নাম্বার আপডেট করে নিন, ডকুমেন্টস আপডেট করিয়ে নিন।
আচ্ছা আচ্ছা, অন্য কারো ডিটেলস না, মানে বলছি ওদের কি পাশের সেন্টারগুলোতে হবে আপডেট, না ওদের?
তাদের জন্য তাদের জন্য ওনাদের বলবেন কল করার জন্য সাহায্য করা হবে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আর।
আপনারা হয়তো বুঝতে পারছেন যে যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়নি তাদের আধার কার্ড ডিটেলস দিয়ে কিন্তু কোনো রকম তথ্য দিচ্ছে না। যাদের ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তাদের আধার নাম্বারটা বললে বা তাদের যে এনরোলমেন্ট নাম্বার সেটা বা তাদের যে ডিটেলস সেটা দিলে পরে তাদের পরবর্তী কাজ কি করতে হবে সেটা কিন্তু তারা কলের মাধ্যমে বলে দিচ্ছে। তো আমি আপনাদের বলি, যেরকম ধরুন আপনি বললেন যে আপনারটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেল এবং সেটা চেক করে দেখলো যে হ্যাঁ সত্যি সত্যি আপনারটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের করতে হবে কি, আপনাদের যে যাবতীয় ডকুমেন্টস রয়েছে সেগুলো বৈধ ডকুমেন্টস নিয়ে আপনাকে কিন্তু এই যে রিজনাল অফিস রয়েছে সেখানে কিন্তু আপনাকে ভিজিট করতে হবে। এবার রিজনাল অফিসটা মনে করুন যে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের রিজনাল অফিস হচ্ছে রাঁচিতে রয়েছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু ইউআইডিএআই এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে রিজনাল অফিসের যে অ্যাড্রেস সেটা বের করে সেখানে কিন্তু আপনারা যেতে পারেন। তার আগে অবশ্যই কিন্তু আপনাদের একবার কল করে কনফার্ম হয়ে নিতে হবে যে আপনাদের ডকুমেন্টস নিয়ে ওখানে গেলেই হবে, না হলে কলকাতায় যে হেড অফিস রয়েছে সেখানে গেলে হবে কিনা। তো যাই হোক, আপনাদের যেখানেই যেতে বলবে আপনারা সেখানে আপনাদের ডকুমেন্টস নিয়ে গেলে তাহলে কিন্তু আপনাদের যে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে সেটা কিন্তু পুনরায় আবার আপনারা অ্যাক্টিভেট করিয়ে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।